ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির ছোট ছোট বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন ইতালিয়ান ভাষা শেখার জন্য। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা দুইটা শব্দার্থ দিয়ে আমরা ব্যবহার করি এমন কিছু বাক্য শিখব। যেমন আমাদের প্রথমে শিখব আমার কাজ। আমার কাজ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো। এখানে ইল মিও দ্বারা বোঝায় আমার, লাবোরো মানে কাজ। তাহলে ইল মিও লাবোরো আমার কাজ। এরপর আমরা রেখেছি আমার গাড়ি। আমাদের যে গাড়ি আছে আমার গাড়ি, এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো মিয়া মাক্কিনা। লা হচ্ছে আর্টিকেলের জন্য, লা মিয়া মাক্কিনা আমার গাড়ি। লা বা আমরা এভাবে বলতে পারি লা মিয়া আউতো, আউতো মানেও গাড়ি, মাক্কিনা মানেও গাড়ি। তৃতীয় বাক্যটি আছে আমার রুম। আমাদের যে রুম আছে কক্ষ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্তানসা। স্তানসা মানে রুম। আমরা বলবো লা মিয়া স্তানসা, আমার রুম। কি বলবো আমার রুম, এটার ইতালিয়ান কি বলবো? লা মিয়া স্তানসা। এরপর আমরা নতুন আরেকটি শিখব, সেটা হচ্ছে আমার জুতা। আমার জুতা বা আমার স্যান্ডেল, এই দুইটা বলার ক্ষেত্রেই আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লে মিয়ে স্কার্পে। লে মিয়ে স্কার্পে। আমরা কাজের ক্ষেত্রে ব্যবহার করব ইল মিও, গাড়ির ক্ষেত্রে আমরা ব্যবহার করব লা মিয়া, রুমের ক্ষেত্রে আমরা ব্যবহার করব লা মিয়া, বাট জুতার ক্ষেত্রে আমরা বলি লে মিয়ে স্কার্পে। এরপর রেখেছি আমার ডকুমেন্টস। আমার ডকুমেন্টস বা আমার কাগজপত্র, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ই মিয়েই ডকুমেন্তি। ডকুমেন্তি শব্দের অর্থ ডকুমেন্টস বা নথিপত্র।
এরপর এখানে রাখা আছে শরীর, আমার শরীর। তো শরীর এটার ইতালিয়ান কি? এটার ইতালিয়ান হচ্ছে কর্পো। আমার এটা হবে মিও, ইল মিও কর্পো, আমার শরীর। তো বন্ধুরা, আমরা প্রথম ধাপে কয়েকটা বাক্য রেখেছি, ছয়টা। প্রত্যেকটা বাক্য আমার, তারপরে আমরা মানে আমার শব্দটা কমন রেখেছি, তারপর আমরা শব্দ অ্যাড করেছি এখানে। তো আমরা দ্বিতীয় ধাপে চলে যাব নতুন কিছু শেখার জন্য। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি এটা কোথায়। কোন একটা জিনিস কোথায় আছে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে সি ত্রোভা। দোভে সি ত্রোভা এটার মানে এটা কোথায় আছে বা এটা কোথায় অবস্থিত এমনটা বোঝায়। আবার কোথায় আছে এটা বলার ক্ষেত্রে আমরা এটাও বলতে পারি দোভে চে। দোভে মানে কোথায়, চে মানে আছে। এরপর আমরা রেখেছি কাজ কোথায়। কাজ কোথায় এটার ইতালিয়ান হবে দোভে ইল লাবোরো। দোভে কোথায়, ইল লাবোরো কাজ। দোভে ইল লাবোরো কাজ কোথায় বা কোথায় কাজ এমনটা বোঝায়। তো দোভে শব্দটা কিন্তু আমাদের কমন, দোভে মানে কোথায়। এরপর ধরুন আমি বলতেছি যে আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, এইটা বলার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই। দোভে মানে কোথায়, সেই মানে তুমি বা আপনি। দোভে সেই কোথায় তুমি বা কোথায় আপনি। বন্ধুরা, এরপর আমরা রেখেছি কোথায় যাব। আমি কোন একটা জায়গায় যাব, তো কোথায় যাব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে আন্দারে। দোভে আন্দারে। তবে এখানে একটা কথা আছে, দোভে মানে কোথায় আর আন্দারে মানে যাওয়া। দোভে আন্দারে মানে কোথায় যাব এটা বোঝায়। আমরা যদি বলি যে আমি যাব, সেই ক্ষেত্রে আমরা বলি আন্দ্র। আন্দ্র মানে আমি যাব। এরপর ধরুন আমি বললাম যে আস্তে আস্তে এগিয়ে যাও বা ধীরে ধীরে যাও, ধীরে ধীরে এগিয়ে যাও, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রোচেদি লেন্তামেন্তে। প্রোচেদি লেন্তামেন্তে এটার মানে ধীরে ধীরে এগিয়ে চলো বা ধীরে ধীরে এগিয়ে যাও এমনটা বোঝায়। প্রোচেদি এগিয়ে যাও বা এগিয়ে চলো, লেন্তামেন্তে ধীরে ধীরে বা আস্তে আস্তে।
তো আমাদের তৃতীয় ধাপের প্রথম বাক্যটি আছে অনেক কিছু। অনেক কিছু এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতে কজে। মোলতে কজে। মোলতে শব্দের অর্থ অনেক, কজে শব্দের অর্থ কিছু। মোলতে কজে অনেক কিছু। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব অনেক ঠান্ডা। অনেক ঠান্ডা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো ফ্রেদ্দো। মোলতো ফ্রেদ্দো। মোলতো শব্দের অর্থ অনেক, ফ্রেদ্দো শব্দের অর্থ ঠান্ডা। মোলতো ফ্রেদ্দো অনেক ঠান্ডা বা খুব ঠান্ডা। আমি যদি বলতাম যে মোলতো কালদো, তাহলে এটার মানে হতো অনেক গরম। তো এরপর আমরা রেখেছি অনেকবার। মানেটা কেমন যে অনেক সময় তুমি যাও, অনেকবার তুমি গিয়েছিলে, এটা বলতে গেলে মানে গিয়েছিলে এটা না, অনেকবার এটা বলতে গেলে আমরা বলি মোলতে ভলতে। মোলতে ভলতে বা মোলতো ভলতে এটাও বলতে পারেন। অনেক সময় মোলতো টেম্পো, অনেকবার মোলতে ভলতে। এরপর রেখেছি প্রতিদিন। প্রতিদিন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওনি জোর্নো। ওনি জোর্নো। ওনি শব্দ দ্বারা এখানে প্রতি বা রেগুলার বুঝিয়েছে, জোর্নো মানে দিন। ওনি জোর্নো প্রতিদিন। পরবর্তী বাক্যটি আছে আজকে করব। কোন একটা কাজ কবে করব? আজকে করব। তো আজকে করব এটার ইতালিয়ান হবে লো ফারো অজ্জি। লো ফারো অজ্জি, আমি আজকে করব। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি বাক্য শিখব, সেটা হচ্ছে আমি জানতে চাই। কোন একটা বিষয়ে আমি জানতে চাই, এটা কিভাবে বলবো? আমরা বলবো voglio sapere। Voglio sapere। অনেকে বলে voglio না ভাই ভলিও হবে। দেখুন এটার বানামে যদি উচ্চারণ করতে যান এইভাবে ভলিও করতে পারেন, তবে আর্টিকেলের জন্য আমরা জির পরে এল এর উচ্চারণটা করব না। আমরা যেটাকে ইতালিয়ান আলফাবেততে কি বলি এল এ, ইংরেজিতে বলি এল, এটার উচ্চারণটা আসে না, যে কারণে এটার উচ্চারণ হবে, সঠিক উচ্চারণ হবে ভয়ো। ভয়ো সাপেরে, আমি জানতে চাই।
এরপর ধরুন আমি জিজ্ঞাসা করতেছি কে জানে, কোনো একটা বিষয়ে কেউ জানে, কে জানে, কি লো সা, কি লো সা, কি মানে কে, লো সা জানে, কি লো সা কে জানে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।